ফজরের নামাজের পর আল্লাহ নবী ওয়াজ করলেন। ওয়াজের মধ্যে এমন একটা ওয়াজ নবী করলেন যে ওয়াজ শোনার পর সাহাবাদের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়, সাহাবাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়, অন্তর আল্লাহর ভয়ে কাঁপা শুরু হয়ে যায়। এক পর্যায়ে আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবাদের দল, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ইয়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবা তোমরা প্রচুর মতভেদ দেখতে পাইবা, প্রচুর পরিমাণ ইখতিলাফ তোমরা দেখবা, মতভেদ দেখবা। ওই জামানায় যারা এমন একটা অবস্থার সম্মুখীন হবা, ফামান আদরাকা মিনকুম যালিক, তোমরা যদি এমন অবস্থা পেয়ে যাও যে অবস্থায় দেখো মতভেদ আর মতভেদ। আমাদের সাধারণ জনগণরা কয়, হুজুর কই যাবো, আপনি কোন এক কথা, আরেক হুজুর কয় আরেক কথা, হয় না সাধারণ জনগণ? আল্লাহ নবী কয়, ফাআলাইহি বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, ওই ব্যক্তি যেন আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরে। নবীজি বলেন, আদ্দু আলাইহা বিন নাওয়াজিস, হাড্ডি চাবায়া যেই দাঁত দিয়ে তোমরা চাবাও, যেই দাঁতের মাধ্যমে তোমরা হাড্ডি চাবাও, চোয়ালের দাঁত দিয়ে আমার সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরবা। খোলাফায়ে রাশেদা ওই সাহাবাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা। আমাদের মধ্যে মতভেদ, জুমার নামাজের আজান কয়টা? এক দল কয় একটা, আরেক দল কয় দুইটা। আল্লাহ নবী কয় মতভেদ যখন দেখলা তখন আমার সুন্নতের মধ্যে দেখো কি আছে। ইবনে মাজার 42 নাম্বার হাদিসে আল্লাহ নবী জানা দেয়, মতভেদ যখন দেখবা আমার সুন্নত আর আমার সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরবা। খোলাফায়ে রাশেদার একজনের নাম হলো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উসমান গনি জুমার আরেকটা আজান চালু করেছেন। আল্লাহ নবী বলেন, আমার সুন্নত আঁকড়ে ধরবা, আমার সাহাবার সুন্নত আঁকড়ে ধরবা। এর মানে জুমার নামাজের আজান দুইটা, এটাই সুন্নত, এটাই প্রকৃত আল্লাহ নবীর অনুসরণ। সুন্নত আঁকড়ে ধরতে হবে। এই জিনিসটা যদি সারা জীবন মনে রাখেন, হাজারো মতভেদ আপনার সামনে আসলেও কিছুই হবে না। ওই মতভেদ আপনাকে ঘায়েল করতে পারবে না, ওই মতভেদ আপনাকে কোনো পথভ্রষ্টতার দিকে নিতে পারবে না, যদি আপনি আল্লাহ রসুল এবং সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন। একটা কিতাব আছে নাম সহিহ আত-তারগীব, এই কিতাবের 40 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নী ক্বাদ তারাকতু ফীকুম মা ইন ই'তাসামতুম বিহি। আল্লাহ নবী বলেন, আমি তোমাদের কাছে এমন একটা জিনিস রেখে গেলাম, এই জিনিসটা যদি তোমরা আঁকড়ে ধরো, লাম তাদিল্লু আবাদা, কখনো পথভ্রষ্ট হবে না। নবীজি বললেন দুইটা জিনিস, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, দুই নাম্বার হলো সুন্নাত রাসূলিল্লাহ, নবীজির সুন্নাত। এক নাম্বার আল্লাহর কিতাব, দুই নাম্বার নবীর সুন্নাত। আর নবীর সুন্নাত মানে কি বলেন তো? শুধু নবীর সুন্নাত না সাহাবাদের সুন্নাত? এখন সাহাবাদের সুন্নাত যে মানতে হবে এটা কোথায় আছে? এটা নবীর সুন্নতে আছে। সাহাবাদের সুন্নাত যে মানতে হবে কথাটা কোথায় আছে? এটা নবীর সুন্নতের মধ্যে আছে। আল্লাহ কোরআনে বলছে আমার নবীকে মানো, নবী বলছে আমার সুন্নত মানো, আমার সুন্নতের মধ্যে আবার নবী বলে দিছে আমার সাহাবার সুন্নত মানো।
কথা মনে থাকবে সবার? বুখারী শরীফের 7281 নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঘরের মধ্যে ঘুমায় রইছে। জাআত মালাইকাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদল ফেরেশতা আল্লাহ নবীর কাছে আসলেন, ওয়া হুয়া নাইম, আল্লাহর নবী তখন ঘুমায়। ফেরেশতারা আল্লাহর নবীর সামনে এসে দাঁড়ায়। দাঁড়ানোর পর একজন ফেরেশতা কয়, ইন্নাহু নাইম, তিনি তো ঘুমায়। ওয়া ক্বালা বা'দুহুম ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকযান। আরেকজন ফেরেশতা কয়, না না, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ। ফেরেশতাদের একজন বলল তিনি ঘুমায়, আরেকজন ফেরেশতা বলতেছে না, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। এবার ফেরেশতারা বললেন, ইদরিবু লাহু মাসালা, তোমাদের এই সাথীর একটা দৃষ্টান্ত বর্ণনা করো। আরেক বর্ণনায় লিসাহিবিকুম হাযা মাসালা, তোমাদের এই সাথী যিনি ঘুমিয়ে আছে তার একটা দৃষ্টান্ত বর্ণনা করে দাও। এবার ফেরেশতাদের একজন বললেন তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয়, না না, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। নবীজি ঘুমায় রইছে। এক ফেরেশতা কয়, উনি তো ঘুমায়, কি করবো ওনার সামনে? আরেক ফেরেশতা কয়, না না, ওনার চোখ ঘুমায়, ওনার অন্তর ঘুমায় না। এবার ফেরেশতারা বললেন, তাহলে এবার শুরু করা যাক। কয়, মাসালুহু কামাসালি রাজুল, তার দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো, বানা দাওয়া, যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে, বানানোর পর ওয়াজালা ফিহা মাদুবা, ঘরের মধ্যে একটা দস্তরখান বিছাইছে। এক ব্যক্তি একটা ঘর বানাইছে, ঘরের ভিতরে একটা দস্তরখান বিছিয়েছে। দস্তরখান বিছানোর পর বাসা দাইয়ান, একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে, যাও যাও, যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দিবা, বলবা ঘরে আসতে। আসার পর এই ঘরে দস্তরখান বিছানো আছে, দস্তরখানের উপরে যে খাবার, এই খাবারগুলা খেতে বলবা। আহ্বানকারী বাহিরে আসছে, আসার পর জনগণকে দাওয়াত দিছে, ওই ঘরের দিকে তোমাদেরকে দাওয়াত দিতেছি, চলো ঘরের মধ্যে যাই। ফামান আজাবাদ দাইয়া দাখালাদ দার ওয়া আকালা মিনাল মাদুবা, আহ্বানকারীর ডাকে যে সাড়া দেয় ওই ব্যক্তি ঘরে আসে, দস্তরখানের খাবার খায়। আবার শুনেন, এক ব্যক্তি ঘর বানাইছে, ঘরে দস্তরখান বিছিয়েছে, একজন আহ্বানকারী বাহিরে গিয়ে দাওয়াত দিতেছে, এই চলো চলো, ওই ঘরের মধ্যে খাবার আছে, খাবার যদি খেতে চাও চলো। আহ্বানকারীর ডাকে সাড়া দিয়ে যারা ওই ঘরে আসছে খাবার খেতে পারছে। ওয়া মান লাম ইউজিবিদ দাইয়া, আহ্বানকারীর ডাকে যে সাড়া দেয় নাই, লাম ইয়াদখুলিদ দার, সে ঘরে আসতে পারে নাই, ওয়া লাম ইয়াকুল মিনাল মাদুবা, দস্তরখানের খাবারও খাইতে পারে নাই। কথা বুঝে আসছে সবার? ফেরেশতারা এই কথা বলতেছে নবীর সামনে, নবীজি তখন ঘুমায় আছে। এই কথা বলার পর এবার ফেরেশতারা কয়, আউযিলুহা, আমরা যে দস্তরখানের কথা বললাম, ঘরের কথা বললাম, খাবারের কথা বললাম, এই কথাটার ব্যাখ্যা তাকে শোনা দাও, কাকে? যিনি ঘুমায়। হাদিস বুঝতেছেন তো সবাই? ওলামা ছাড়া অন্য যারা আছেন সবাই বুঝতেছেন তো? ওলামা কেরাম বুঝতেছেন, ওনারা পড়ছে, আপনারা বুঝতেছেন তো সবাই? সাধারণ জনগণ আওয়াজ দিবেন, সবাই বুঝতেছেন তো? আমাদের নবীজি কি জাগ্রত না ঘুমিয়ে আছে? তো ফেরেশতাদের একদল কয় উনি তো ঘুমায়, আরেক দল কয় না, চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। তো এবার ওনার দৃষ্টান্ত দিল কি, এই যে লোকটা ঘুমিয়ে আছে, ওনার দৃষ্টান্ত এক ব্যক্তি একটা ঘর বানাইছে, ঘরে দস্তরখান বিছাইছে, দস্তরখানে খাবার আছে, একজন আহ্বানকারীকে ডাক দিছে, চলো ঘরে যাই, দস্তরখানে সুস্বাদু খাবার। যারা সাড়া দিছে তারা দস্তরখানের খাবার খেতে পারছে, যারা সাড়া দেয় নাই তারা খাবার খেতে পারেনি। এবার ঘটনা শেষ করার পর ফেরেশতারা কয়, এই ব্যাখ্যা করো। এবার ফেরেশতাদের একজন কয়, কারে ব্যাখ্যা দিবা, তিনি তো ঘুমায়।
আরেক ফেরেশতা কয়, ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকযান, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। আমাদের নবীজি তখনও চোখ বন্ধ। ফেরেশতারা এবার ব্যাখ্যা দিয়ে দেয়, আদ-দার আল জান্নাহ, ঘরের দৃষ্টান্ত অন্য কিছু নয়, ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত। জান্নাতের মধ্যে দস্তরখানা বিছানো, দস্তরখানার মধ্যে খাবার। ভালো করে বুঝেন, সহজে বুঝেন। মুফতি সাইফুল্লাহ হাবিবি সাহেব এই মাদ্রাসা করার পর মাদ্রাসার মাধ্যমে আপনাদেরকে ওই খাবারের দিকে দাওয়াত দিতেছে। সুবহানাল্লাহ। ফাদ্দাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে তো আল্লাহর নবী নাই, তাহলে আমাকে আপনাকে আহ্বানকারী করবে কে? কারা আহ্বানকারী? তারাই হলো আল্লাহ নবীর ওয়ারিস। আর আল্লাহ নবীর ওয়ারিস কারা? উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ।